আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে জানাবো শুক্রবার যেই দুরূদ শরীফটি পড়লে আশি বছরের গুনাহ মাফ হয় এবং আশি বছরের সওয়াব দেওয়া হয়। দুরূদ পাঠ জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ আমল, অত্যন্ত ফজিলতপূর্ণ আমল এটি। কারণ দুরূদ পাঠ আল্লাহ তাআলার রহমত প্রাপ্তির এক বিশাল মাধ্যম, প্রশান্তি লাভের সহজ উপায়। এটি এমন আমল যা সর্বদা কবুল হয়। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তা কবুল করতে পারেন, আবার কবুল নাও করতে পারেন। কিন্তু durood sorif এমন একটি সর্বদা গ্রহণীয় আমল যা পাঠ করলেই আল্লাহ তাআলা তা কবুল করে নেন। হাদিসে বেশি বেশি জুমার দিন durood sorif পড়ার তাগিদ এসেছে। হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের দিবস গণনার মধ্যে জুমার দিন হলো শ্রেষ্ঠ, কেননা সেদিন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন আর এদিনেই তার মৃত্যু হয়েছে, এদিনেই হবে ফুৎকার ও পুনরুত্থান। তাই তোমরা জুমার দিন আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো, কেননা তোমাদের পঠিত দুরূদ আমার নিকট পেশ করা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উপর দুরূদ পাঠ করা পুলসিরাত পার হওয়ার সময় আলো হবে। যে ব্যক্তি জুমার দিন আশিবার দুরূদ পড়ে তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অন্য একটি হাদিসে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর নিজ স্থান থেকে উঠার পূর্বে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা আশিবার দুরূদটি পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আশি বছরের সওয়াব দেওয়া হবে। ফজিলতপূর্ণ আশি বছরের গুনাহ মাফের দুরূদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন।